তারাতীর্থের মন্দির প্রাঙ্গণে।
যাদের সহযোগিতায় আমরা ধন্য, তারা হলেন রবীন্দ্রনগর থানা,
দমকল বাহিনী, তারা মন্দিরের কর্মভোগী সাহায্যের হাত প্রসারিত করেছেন।
রবীন্দ্রনগরের সমস্ত বিজ্ঞাপনদাতাগণ,
দীপাবলির আলোর বর্ণমালায় যারা করেছেন স্বর্ণোজ্জ্বল, সেই ইলেকট্রিশিয়ান বন্ধুদের
যে বিশ্বকর্মা দলের অফুরান পরিশ্রমে তারাতীর্থের মন্দির প্রাঙ্গণে সেজে উঠেছে বাঁশ কাপড়ের বর্ণময় মণ্ডপ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।
সর্বোপরি অঞ্চলের প্রতিটি মানুষকে আগমনের মহাসমারোহে।
ভাগীরথীর তীরে মাটির টানে সবুজ ঘেরা তারাতীর্থের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
সারা রাত হোমযজ্ঞ, সারা দিন ব্যাপী পূজা, মায়ের পদযুগলে মানুষের মঙ্গল কামনায় আর বিশ্ব শান্তি কামনায় পুষ্পার্ঘ্য নিবেদন।
মন্ত্রোচ্চারণ আর ঢাক ঢোলের মধ্যে অফুরান পরিশ্রমে তারাতীর্থের মন্দির প্রাঙ্গণে সেজে উঠেছে বাঁশ কাপড়ের বর্ণময় মণ্ডপ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই।